হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি রয়েছে, ডিএসসি এ ওয়ান পেপারটির এক্সাম রয়েছে, তোমাদের জন্য নিয়ে চলে এলাম টোয়েন্টি মার্কস, টেন মার্কস ও ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। এগুলি কিন্তু শেষ মুহূর্তে তোমাদের অবশ্যই দেখে যেতে হবে। চলো প্রথমেই আমরা দেখে নেবো টোয়েন্টি মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, ডিএসসি এ ওয়ান পেপারটি রয়েছে, তোমাদের জন্য টোয়েন্টি মার্কস অত্যন্ত গুরুত্বপূর্ণ। টোয়েন্টি মার্কসের কোশ্চেন না লিখলে তোমাদের কিন্তু সাপ্লিও আসতে পারে। তাই তোমাদেরকে বলবো টোয়েন্টি মার্কস অবশ্যই তোমাদের অ্যাটেন্ড করতে হবে পরীক্ষার খাতায়। প্রথমেই আমি যে কোশ্চেনটি বলবো সেটি হলো কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ টোয়েন্টি মার্কসের জন্য। নেক্সট কোশ্চেন টোয়েন্টি মার্কসের জন্য যেটি তোমাদেরকে রেডি করতে হবে সেটি হলো বিদ্যাসাগরের অবদান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর সাথে নীল বিদ্রোহের কারণ ও প্রকৃতি, এই দুটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন কমন পেয়ে যাবে, কারণ বিদ্যাসাগর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আর নীল বিদ্রোহ কারণ ও প্রকৃতি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো এই যে কোশ্চেনগুলি আমি বলছি অবশ্যই তোমরা রেডি করে যাও, অবশ্যই তোমরা টোয়েন্টি মার্কসের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো, বঙ্গভঙ্গের কারণ আর ডিরোজিও বা নব্যবঙ্গ আর ব্রাহ্ম আন্দোলন। তোমাদেরকে বলে রাখি ডিরোজিও আর ব্রাহ্ম আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিরোজিও ব্রাহ্ম আন্দোলন যারা এখনও পর্যন্ত রেডি করনি অতি অবশ্যই করে রেডি করে নাও, কারণ ডিরোজিও ব্রাহ্ম আন্দোলন আর বঙ্গভঙ্গ থেকে একটি কোশ্চেন টোয়েন্টি মার্কসের জন্য আসতে চলেছে। তবে আমি তোমাদেরকে বলবো ডিরোজিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ডিরোজিও কোশ্চেনটা তোমরা রেডি করে যাও, অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে কমন পেয়ে যেতে পারো। নেক্সট কোশ্চেন আমি যেটি বলবো সেটি হলো পলাশী যুদ্ধের কারণ, বা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলার বিরোধের বা সংঘাতের কারণগুলি লেখো, কিংবা ঘুরিয়ে দিতে পারে সতেরোশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি খ্রিস্টাব্দ কোম্পানি আধিপত্য বিস্তার আলোচনা করো। এই যে কোশ্চেনগুলি আমি বললাম এই কোশ্চেনগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আবারও বলে দিই যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত, বিদ্যাসাগর, নীল বিদ্রোহ, ডিরোজিও, ব্রাহ্ম আন্দোলন আর পলাশী যুদ্ধ। এই যে কোশ্চেনগুলি আমি বললাম এগুলি টোয়েন্টি মার্কসের জন্য তোমাদেরকে অবশ্যই রেডি করে যেতে হবে, কারণ এই কোশ্চেনগুলি ডিএসসি এ ওয়ান পেপারের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা এগুলি রেডি করে যাও, অবশ্যই টোয়েন্টি মার্কস নিয়ে তোমরা চিন্তামুক্ত থাকবে। এবার আসি টেন মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি শেষ মুহূর্তে তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। এক নম্বরে দেয়া নিলাম, দুই পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা, তিন বাংলায় সম্পদের বহির্গমন। তিনটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি কোশ্চেন করে গেলে অবশ্যই তোমরা ডিএসসি এ ওয়ান পেপারে টেন মার্কসের জন্য একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে তোমরা সাপোর্টিং হিসেবে দুটি কোশ্চেন দেখে যেতে পারো, বাংলা নবজাগরণের প্রকৃতি আর উনিশ শতকের নারী শিক্ষা। তবে তোমাদেরকে বলবো দেয়া নিলাম, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে মিশনারিদের ভূমিকা আর বাংলায় সম্পদের বহির্গমন, তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা ডিএসসি এ ওয়ান পেপারে একটি কোশ্চেন পেয়ে যাবে টেন মার্কসের জন্য। ফাইভ মার্কসের কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটি হলো সাঁওতাল বিদ্রোহ আর বেন্টিংয়ের সংস্কার। তোমাদেরকে বলে রাখি সিসি টুয়েলভ পেপারে বেন্টিংয়ের সংস্কারটি পড়েছে, তাই তোমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ না হলেও সাঁওতাল বিদ্রোহ গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা অবশ্যই সাঁওতাল বিদ্রোহটি একটু হলেও দেখে যাবে। নেক্সট আমরা দেখে নেব ফাইভ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যেগুলি তোমাদেরকে শেষ মুহূর্তে দেখে যেতে হবে। সতেরোশো সতেরো সালে ফারুক ফরমানের তাৎপর্য কী ছিল, পলাশির লুণ্ঠন আর বক্সার যুদ্ধের তাৎপর্য, এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা একটি ডিএসসি এ ওয়ান পেপারে মার্কস ফাইভের জন্য কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমি যেটি বলবো অবশিল্পায়ন, সতীদাহ প্রথা নিবারণে রাজা রামমোহন রায়ের ভূমিকা আর বাংলায় সন্ন্যাসী বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ। এই তিনটি কোশ্চেন তোমরা ফাইভ মার্কসের জন্য দেখে যাও, একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন স্বদেশী আন্দোলনের ব্যর্থতা, পলাশী যুদ্ধের তুলনায় বক্সার যুদ্ধ বেশি গুরুত্বপূর্ণ কেন আর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পিছনে কি কি উদ্দেশ্য, এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা মার্কস ফাইভের জন্য একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন তোমাদের যেটি বলবো বাংলায় ওয়াবি আন্দোলন, নীল বিদ্রোহে বুদ্ধিজীবীদের ভূমিকা আর স্ত্রী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান, এই তিনটি কোশ্চেন তোমরা দেখে যাও, অবশ্যই একটি কোশ্চেন মার্কস ফাইভের জন্য কমন পেয়ে যাবে। এবারে তোমাদেরকে বলে রাখি, মার্কস ফাইভের জন্য তোমরা এক্সট্রা বা সাপোর্টিং কোশ্চেন হিসেবে কিছু কোশ্চেন দেখে যেতে পারো, যেমন প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, ছিয়াত্তরে মনন্তর, দিয়ানি লাভের তাৎপর্য, এই কোশ্চেনটি টেন মার্কসের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদেরকে বলবো প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, ছিয়াত্তরে মনন্তর, পিটের ভারত শাসন আইন, রেগুলেটিং অ্যাক্ট, আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্ট, এই যে কোশ্চেনগুলি আমি বললাম এগুলি তোমরা দেখে যাও। মার্কস ফাইভের জন্য এই কোশ্চেনগুলিও খুব গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ মার্কস ফাইভের জন্য অনেকগুলি কোশ্চেন রয়েছে যেগুলি আমি গুরুত্বপূর্ণ বলেছি, ওই কোশ্চেনগুলি তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদেরকে শেষ মুহূর্তে বলে দিলাম কোন কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।